ছবির ক্ষেত্র থেকে কেন আমার ডাক আসেনি আমি জানি না। ছবির ক্ষেত্রগুলো আমি ঠিক বুঝতে পারি না, আমার কারোর সাথে কোনো যোগাযোগ নেই। মনে হয়েছে যে আমার তিন দিন এটা অসম্ভব যে ওই যে রংটা আমি চড়িয়েছিলাম সেটাকে আমাকে যদি কন্টিনিউটি মেলাতে হয় তাহলে আমি সারাক্ষণ আমি গিয়ে একদম ফেটাইট হয়ে গিয়ে আমি থাকতে পারবো না after so much of work.
হুম।
উইগটা খুলতাম, মুখ ফুক ধুতাম, মানে এমন অবস্থা যেভাবে আমি ছিলাম আর কি। স্নানটা মানে ঘষে স্নান করা হতো না আমার। আমি প্রচুর বার এরকম ইনসিডেন্টস দেখেছি যেখানে কোথায় মনে হচ্ছে যে মানে একটা কেউ মনে করো আমার চোখের সামনে খুব হ্যারাসড হয়ে কেঁদে ফেললো, হ্যাঁ সে নিজে পার্টটা বলতে পারছে না কিন্তু কনসেন্ট্রেট করছে না, কিন্তু সিচুয়েশন ওয়াইজ অন্য কাউকে দোষ দিচ্ছে, সেটা তো ঠিক নয়। কারণ সারা ছবির মধ্যে তোমার শুধু দু মিনিটেরই সিন আছে, সেটাই তোমার যোগ্যতা প্রমাণ করার জায়গা থাকতে পারে। আমার ওরকম ইনহিবিশনস নেই যে আমাকে এই এতখানি একটা স্ক্রিন স্পেস দিতে হবে তার নয়তো আমি করতে পারবো না, ওরকম নেই। কিন্তু আবার এটাও নয় যে তুমি আমার কাছে কন্টিনিউসলি ক্যামিও চরিত্র নিয়ে আসছো আমি করে দেবো টাইপের। আমি ছাড়াতেই বিশ্বাসী, আমি ধরে থাকাতে বিশ্বাসী নই, আমি একদম ধরে থাকাতে বিশ্বাসী নেই। মানে
আমার সঙ্গে এই মুহূর্তে যিনি আছেন, ছোট পর্দায় তার কাজ চলছে, বড় পর্দায় একটা শুটিং সেরে ফেলেছেন এবং আর একটা ছবি মুক্তির অপেক্ষায়, তার প্রমোশনে তিনি হাজির। আমার সঙ্গে রয়েছেন রূপাঞ্জনা মিত্র, এই সময়ের অন্যতম ব্যস্ততম অভিনেত্রী, এবং যে ছবি নিয়ে কথা বলছি আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন তার কিছু ঝলক। এটা বলাই যায় তাকে নিয়ে যে যে কোনো এক্সপেরিমেন্টাল চরিত্র তাকে দিয়ে পরিচালকরা চোখ বন্ধ করে ভরসা করতে পারেন। ঠিক তেমনই একটা চরিত্র ভূতপূর্ব ছবিতে মাতু পাগলি।
কিচ্ছু হবে না তোর দ্বারা, কিচ্ছু হবে না। তুই আবার আমার পিছু নিয়েছিস?
রূপাঞ্জনাদি, welcome তোমায়। এবং যেটা বললাম যে যে কোনো এক্সপেরিমেন্টাল চরিত্র মানেই তুমি আছো, পরিচালকেরা বোধহয়, এবং তুমি পাও, এটা বোধহয় ব্লেসড। মানে
হ্যাঁ, that is a blessing. আমার মনে হয় যে পরিচালক আমার মুখটা দেখে ভাবে যে এই একটা চেহারা যার মধ্যে অনেক কিছু আঁকা যায়।
শুধু চেহারা দিয়ে হয় না, শুধু চেহারা দিয়ে হয় না।
আমার মনে হলো যে যেরকম আমার ব্লেসড উইথ ডিরেক্টরস যারা এতদিন পরিচালকদের মানে যে জায়গাটা ধরে রাখা হয়েছিল বাংলা ইন্ডাস্ট্রিতে, তাদের মধ্যে অনেকজনের সাথে কাজ করতে পেরেছি।
হুম হুম
কিন্তু স্বর্ণযুগে তো যেহেতু জন্মাইনি, বাবা মাদের সময়কার হিরো হিরোইনদের বড় পর্দায় দেখে, মানে তাদের পরে আমরা দূরদর্শনের পর্দায় দেখে মানে কিছুটা আন্দাজ করতে পেরেছিলাম যে what was the kind of white মানে গোল্ডেন পিরিয়ড কাকে বলে বাংলা চলচ্চিত্রের স্বর্ণযুগ কাকে বলে।
হুম
তো এইটা একটা আইডলাইজ করে বড় হওয়া। And uh, I'm blessed যে I'm the third generation uh, artist in my family. আমার ঠাকুরদা ছিলেন কমার্শিয়াল আর্টিস্ট, আমার বাবা রবীন্দ্রসঙ্গীত শিল্পী, though he was also part of SAIL, কিন্তু তার প্রফেশনাল ক্যারিয়ারটা fifty seven years old just specialize by Rabindranath তার কাছে হচ্ছে ভগবান, আমাদের পরিবারের কাছে, আমার বাবা মার কাছে।
হুম
তো সেই জায়গা থেকে আমিও একটা সার্ভ করার কিছু পেয়েছি জীবনে, নিজের মতো করে গল্প যারা বলতে পারে তাদের সাথে হাতে হাত মিলিয়ে টু কোল্যাব প্রপারলি।
হুম
সেই জার্নির মধ্যে আমার মনে হয় যে যতটুকু পেয়েছি এখনো অবধি, it is a blessing and with the grace of God.
একদম। আর তোমার কাছে বিভিন্ন ধরনের চরিত্রই আসে, কিন্তু তুমি বোধহয় নাও বা একটু চুজও করো এই ধরনের চরিত্র যেটায় তুমি নিজেকে ভাঙতে পারবে, নিজে অভিনেতা মানে শিল্পী হিসেবে খেলতে পারবে, আমার মনে হয় সেটা তুমি করো চেষ্টা।
দেখো, অভিনয় যেরকম রস নিয়ে খেলা, তো তো এই সেই রসটা যদি উপভোগ উপভোগ না করতে পারি একজন শিল্পী হিসেবে, যে আমি মানে নবরসের মধ্যে আমি নিজেকে মানাতে পারছি কিনা, মানে আমার সাটা সায়ের জায়গায় লাগছে কিনা, হ্যাঁ সা থেকে সা আমার ঠিক হচ্ছে কিনা, এটা তো জানা দরকার আছে।
হুম হুম হুম
সুতরাং মানে সব রকম রস নিয়ে যদি কাজ করার সুযোগ আসতে থাকে, যেখানে এখানে মাতু পাগলি চরিত্রটা একটা ভীষণ অন্য ধরনের একটা কাল্পনিক চরিত্র, যেটা মানে যেভাবে লেখা আছে তাতে তো কল্পনা থেকে একটা তৈরি হওয়া চরিত্র, কিন্তু মাতুকে করতে গিয়ে আমার মনে হয়েছে যে মানে কি ছিল ওরে বাবা, মানে ওই জিনিসটা যে যে মনে করো সাধনা করে, আমি একটা পাঠে আসছি তন্ত্র সাধনার জায়গা থেকে, যার জন্য তারানাথ যায় মাতুর কাছে, সেখানে যে ওর যে এই যে যে দশমহাবিদ্যা কি, এটাই তো একটা হিউজ সাবজেক্ট যেটার ওপরে আমরা দাঁড়িয়ে আছি।
হুম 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 হুম
তো সেটা নিয়ে যখন আমার কাছে এলো এই কাজটা, আমার মনে হচ্ছে আমাকে কেন, আমি প্রথমে জিজ্ঞেস করেছিলাম কাকলি আর অভিনবকে, why do want to cast me, আমাকে কেন এটার মধ্যে, মানে যারা এত ভালো ভালো অভিনেত্রী আছে, মানে আমিও হয়তো নিজে যদি হতাম তাহলে আমি বিদ্যা বালনকে কাজ করতাম, বিদ্যা বালনের মুখটা নিয়ে মিষ্টি ব্যাপারটা নিয়ে অন্য কিছু হয়ে। তো আমাকে বললো যে তোমার অ্যাকচুয়ালি তোমার একটা একটা কাজ দেখেছিলাম, তো তারপরে আমার মনে হয়েছিল যে এই একটা বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে একটা জিনিস যেটা মাতুর কমন ছিল সেটা তুমি করতে পারবে, সেটা তুমি কি এস্থেটিক্সে করবে সেটা আমরা হেল্প করে দেবো।
হুম
তো ওদের কথা বলার ধরনে we had a video chat, আমার মনে আছে একটা কনফারেন্স জুম কল করেছিলাম আমরা তিনজনে, কারণ আমার ডেট হচ্ছিল না, একসাথে বসার মতন সময় হচ্ছিল না। আর তাতে না কাকলি অভিনব আমাকে খুব সুন্দর করে বোঝাতে পেরেছে যে স্ক্রিপ্টটা কি। পরে আমি স্ক্রিপ্টটা পেয়েছি, তারপর স্ক্রিপ্টটা পড়েছি, স্ক্রিপ্টটা পড়ে আমার পোর্শনটা, আমার গল্পটা পুরোটা না পড়লে যে কেন তারানাথ, ফণিভূষণ এবং পূর্ণেন্দু একসাথে দেখা করছে, তারপরে এক রাত্রিরের মধ্যে ওরা কি একটা নির্দিষ্ট কথা বলার মধ্যে দিয়ে একটা সিচুয়েশন এমন তৈরি হচ্ছে যেখানে ওরা তিনজন মহিলার রেফারেন্স নিয়ে আসছে।
হুম হুম
হ্যাঁ, সেইখানে মানে অত অব্দি যাওয়াটার জন্য নিজের গল্পটা শুধু পড়লে তো হবে না, বাকিগুলোও পড়তে হবে। সে পড়ে একটা ভাবনা, এবার তার মধ্যে দর্শক কিভাবে দেখতে চাইবে সেটা, যেহেতু আমি খুব একটা চলচ্চিত্রে এখন অব্দি কাজ করে উঠতে পারিনি কিন্তু নানান কারণে, তো সেটার জন্য আমার মনে হলো যে এটা আমার কাছে একটা খুব ভালো জায়গা, যে মানে ভাগ্যিস আমার মধ্যে কোনো ইনহিবিশন নেই যে আমি I can give something fresh to the audience, আর যেটা যদি অ্যাকসেপ্টেড হয় তাহলে ভালো লাগবে আমাদের কাজ করে, কাজটা করে আমরা যেটা কাজটা করে যেটা আশা করছি, যদি সেটার মতন করে দর্শক যদি গ্রহণ করেন আমাদেরকে।
hmm
কয়েকজন শিল্পী কাজ করেছেন মন দিয়ে, অক্লান্ত পরিশ্রম করেছে, একটা টিম কাজ করেছে, একটা অক্লান্ত পরিশ্রম করেছে, একটা ভালো ছবি দেওয়ার চেষ্টা করেছে, সাহিত্য নির্ভর ছবি, সেটা যদি ভালো লাগে মানুষের, এর থেকে ভালো কিছু হতে পারে না।
একদম। দুটো কথায় যাব। একটা হচ্ছে তুমি বললে নানান কারণে চলচ্চিত্রে কাজ হয়নি, কেন? সেই কারণটা কি তোমার দিক থেকে নাকি যারা ওইদিকে আছেন তাদের দিক থেকে?
ওরে my God, I don't really know. আমি একটা কমার্শিয়াল ছবি করেছিলাম দাদার আদেশ বলে, অনেক আগে, লাইক ইন my teens, মানে টিনস মানে হচ্ছে আমি খুব কম বয়সে যেহেতু ইন্ডাস্ট্রিতে ঢুকেছিলাম, তাই আমার কত হবে তখন কুড়িও পা দিইনি বোধহয়, তখন দাদার আদেশ করেছিলাম।
হুম হুম হুম
করার পরে I could feel যে ওই ছবির জনারটাতে না আমি খুব একটা বিশ্বাস করি না, যেহেতু আমি অন্যভাবে বড় হয়েছি, so I would choose my comfort space to work with dignity.
হুম
মানে মানে এটা বলছি না যে আমি আমি না বলতে পারি না যে আমাকে একটা একটা কাজ দাও না প্লিজ, বাট কিন্তু আমার কাছে এটা একটা অদ্ভুত মানে একটা জিনিস হয়ে এসেছে। আমি ভালো চরিত্র অনেক পরে পেয়েছি, ভালো চরিত্র পাওয়া শুরু করেছি because you need to prove your mettle also, না নয়তো তোমাকে দেবে কেন?
hmm হুম একদম।
তুমি কাজটা করতে পারছো কিনা সেটা তুমি টেকনিক্যালি সাউন্ড হচ্ছে কিনা না জানে তোমাকে কাজটা দেবে কেন?
হুম।
তো সবাই কেউই চায় না যে একটা আনাড়ির ওপরে ভর করে কিছু করতে। সুতরাং you need to be professional. সেই আমি যখন প্রফেশনাল হয়েছি ছবির ক্ষেত্র থেকে কেন আমার ডাক আসেনি আমি জানি না, আর ছবির ক্ষেত্রগুলো আমি ঠিক বুঝতে পারি না, আমার কারোর সাথে কোনো যোগাযোগ নেই, কিন্তু যারাই আমার মনে করো ছবিও বানাচ্ছেন তারা সিরিজও বানাচ্ছেন, আমি সিরিজে প্রচুর কাজ করছি এখন, টেলিভিশনে তো বহু বছর ধরে কাজ করে এসেছি, অ্যান্ড ছবি যদি মানুষ পছন্দ করে আমি আলাদা আলাদা চরিত্রে আসতে চাইবো।
মানে তুমি যেটা বললে যে পরপর কাজে থাকতে হবে বলেই সব ধরনের চরিত্র বা সব ছবি করছি, এটা কখনোই তুমি নও। তুমি জানতে যে আমি এটাই করতে চাই, আমি এটাই করবো, তার জন্য আমার পরপর পরপর কাজ করতে হবে, বড় পর্দায় কাজ করতে, সেটা নয়।
দেখো, আর্ট ফর্মটা জানাটা খুব দরকার। আর্ট ফর্ম যে ক্রাফটটা তুমি করতে যাচ্ছ সেটার মধ্যে কি কি আছে সেটা নিয়ে পড়াশোনা, যে আমি কোথায় আমার ইনস্টিংক্টটা আমি কোথায় কাজে লাগাতে পারবো, আমি সেটা টেলিভিশনে বেশি কাজে লাগাতে পারি।
হ্যাঁ।
আমি এত পড়াশোনা করে এতগুলো বই ঘেঁটে আমি যদি মেথডটাকে আমি কাজেই না লাগাতে পারলাম, মেথডটা আমি কাজে লাগিয়েছি, প্রসেসটা কাজে লাগিয়েছি মাতু পাগলিতে আমি কাজে লাগিয়েছি, ইট ওয়াজ আ প্রসেস।
হুম
হ্যাঁ, আমি সেখানে স্তানিস্লাভস্কি পুরো পড়ে নিয়ে, হ্যাঁ, আমি সেই ক্রাফটটা how to characterise, characterisation কিভাবে তৈরি করতে হয়, how how does characterization happen, এটা আমি এক্সিকিউট করতে কিছুটা পেরেছি। কারণ আমার মনে হয়েছে যে আমার তিন দিন এটা অসম্ভব যে ওই যে রংটা আমি চড়িয়েছিলাম সেটাকে আমাকে যদি কন্টিনিউটি মেলাতে হয় তাহলে আমি সারাক্ষণ আমি গিয়ে একদম টাইট হয়ে গিয়ে আমি থাকতে পারবো না after so much of work.
হুম
উইগটা খুলতাম, মুখ ফুক ধুতাম, মানে এমন অবস্থা যেভাবে আমি ছিলাম আর কি, স্নানটা মানে ঘষে স্নান করা হতো না আমার।
একদম
হ্যাঁ, তো I had to be that নোংরা ওরমভাবে থাকতে হয়েছিল আমাকে।
এইভাবেই।
That was a process. কিন্তু সেটা তো তুমি টেলিভিশনে করতে পারবে না চরিত্রের জন্য, সেটা তুমি আবার সিরিজে করতে পারবে কি, সেটা নয়।
হুম
তো নিজস্ব নিজস্ব জায়গা আছে। আমি যাত্রাও করেছি বলে মাসটা আমার একবার আমি দেখে এসেছি কিরকম মানুষ কি করতে ভালোবাসে, সেটা ভীষণ চ্যালেঞ্জিং এর চ্যালেঞ্জের জায়গা, চ্যালেঞ্জিং।
হুম
কাজেই সেই চ্যালেঞ্জগুলো আমি চাইবো যে যতদিন আমার এনার্জি আছে চ্যালেঞ্জের মুখে দাঁড়াতে, আর দেখি কি আসে আমার কাছে।
একদম। এই যে তুমি বললে একটা চরিত্রের জন্য এতটা সময় দেওয়া, এতটা মানে ভাবা, সেক্ষেত্রে এই ছবিতে মাতু পাগলিরও তো একটা সাধনা আর কি রয়েছে, তন্ত্র সাধনা, অভিনয়টাও তো একটা সাধনা। রূপাঞ্জনাদি, তোমরা করছো, তোমাদের কয়েকজনকে দেখি।
Thank god, এটা মানে অনেকেই বোঝে না যে অভিনয়টা একটা সাধনা।
এক্স্যাক্টলি আমি এটাই বলছি, তুমি কতটা দেখতে পাও এখন যে অভিনয়টাকে এইভাবে সাধনা হিসেবে দেখা, আহ কাউকে গুরু হিসেবে মেনে এগিয়ে যাওয়া, কতটা দেখো সেটা?
উম যে জায়গায় এখন কাজ করি
হুম
সেখানে বলছি যে আমি বলবো যে সময়ের সাথে সাথে অনেক কিছু পাল্টেছে। হ্যাঁ, আমি মানে Rupanjana as a human being সবসময় পজিটিভ খুব ভাবে, সুতরাং আমি দেখেছি একটা চ্যালেঞ্জের মাধ্যমে যে কিভাবে চেঞ্জ হয়েছে, কিভাবে চেঞ্জ হয়েছে, ইনফ্রাস্ট্রাকচারাল কি চেঞ্জেস হয়েছে, আমাদের টেকনিশিয়ান স্কিলস কি চেঞ্জ হয়েছে, এগুলো দেখতে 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 একটা তার ধারণা একটা ধারণা তৈরি হয়ে যায় যে তুমি কি কোথায় কাজ করছো, কি তোমার আছে আর কিভাবে তোমাকে কাজটা এক্সিকিউট করতে হবে।
হুম হুম হুম
আমি দেখি এখন যে আমরা এমনিতেই যন্ত্রমানবী হয়ে গেছি কম বেশি সবাই, আমাদেরকে নাকে মুখে গুজে ছুটতেই হবে, you have to work, you have to prove yourself.
একদম একদম।
সেরকম আজকে ভীষণ ভালো মানে সবাই কাজ করছে, সবাই ভীষণ নিজের যোগ্যতা প্রমাণ করার একটা লড়াইয়ের মধ্যে আছে। আর তারা যদি সেই আরিনাটা পায়, সেই স্পেসটা পায় যেখানে সহযোদ্ধারা তোমার সেরকম সহযোদ্ধা হতে হবে, সেরকম সিনিয়র্স হতে হবে, সেরকম আদান প্রদান থাকতে হবে সবার মধ্যে, যে যেটাকে বলে আর কি hand holding each other for a project, সেটা যদি হয় তাহলে সেই জিনিসটা কিন্তু চেঞ্জটা কিন্তু আমাদের মধ্যে হচ্ছে এখন।
হুম
আগে আমি প্রচুর বার এরকম ইনসিডেন্টস দেখেছি যেখানে কোথায় মনে হচ্ছে যে মানে একটা কেউ মনে করো আমার চোখের সামনেই খুব হ্যারাসড হয়ে কেঁদে ফেললো, হ্যাঁ, সে নিজে পার্টটা বলতে পারছে না, কিন্তু কনসেন্ট্রেট করছে না, কিন্তু সিচুয়েশন ওয়াইজ অন্য কাউকে দোষ দিচ্ছে, সেটা তো ঠিক নয়। সো সেই জায়গাটা তোমার সিনসারিটি কতটা, তোমার নিজের জায়গা, তোমার গণ্ডির মধ্যে তোমাকে যে কাজটার জন্য আনা হয়েছে তুমি করতে পারছো কিনা, that is very essential আমার মনে হয়।
একদম। হুম হুম হুম
সেই জায়গা থেকে এখন সবাই খুব কম্পিটেন্ট, খুব ডিলিজেন্ট, সবাই খুব পরিশ্রমী।
কিন্তু তুমি একটা কথা যে বললে না যে ওই যে মানে ভালো চরিত্র অনেকটা দেরিতে পেয়েছো, তোমাকে প্রমাণ করতে হয়েছে। এখন যেটা দেখা যায় যে খুব সহজে তোমার শুরুতেই মুখ্য চরিত্র, শুরুতেই ভালো যে সেটা কতটা ফুটিয়ে তুলতে পারছে সেটা পরের প্রশ্ন, সেটার জন্য কি খানিকটা
দেখো, আমি যখন এসেছিলাম আমি যখন এসেছিলাম টেলিভিশনে, আমি মুখ্য চরিত্রই করতাম। মানে আমাদের was the last generation blessing ছিল বোধহয়, আমরা যে ব্যাচটাতে বিলং করি, সেখানে আমাদের মুখ্য চরিত্রেই ভাবা হতো, তাই ছাড়া ভাবা হয়নি।
হুম হুম হুম
যখনই করেছি মলাট চরিত্রই করেছি, কিন্তু মলাটের মধ্যেও একটা জায়গা আছে যে তুমি মলাটটা কি মলাট পাচ্ছ, সাহিত্যের মলাট পাচ্ছ না কিসের মলাটটা পাচ্ছ, হ্যাঁ সেটা important, just not a brown মলাট।
হুম হুম একদম ঠিক ঠিক। হুম
এখন অনেক মলাটের ফরম্যাট চেঞ্জ হয়ে গেছে, সেই মলাটটা আমরা কি পাচ্ছি, মলাট চরিত্রের মধ্যে গল্পের স্পেস কতটা আছে।
হুম হুম
মনে করো সারা ছবির মধ্যে তোমার শুধু দু মিনিটেরই সিন আছে, সেটাই তোমার যোগ্যতা প্রমাণ করার জায়গা থাকতে পারে। আমার ওরকম ইনহিবিশনস নেই যে আমাকে এই এতখানি একটা স্ক্রিন স্পেস দিতে হবে তার নয়তো আমি করতে পারবো না, ওরকম নেই। কিন্তু আবার এটাও নয় যে তুমি আমার কাছে কন্টিনিউসলি ক্যামিও চরিত্র নিয়ে আসছো আমি করে দেবো টাইপের, না সেটাও নয়। সো প্রুফ করার ক্ষেত্রে আমি বলবো যে প্রত্যেকটা জিনিস আমি প্রত্যেকটা একটা ম্যাচের মতন মতন দেখি, আর মানে প্রত্যেকটা কাজ ম্যাচের মতন দেখি যে আমি কতটা স্কোর করতে পারলাম, আমার রান রেট কি, আমার রেশিও কি, তাতে আমার কি হচ্ছে।
একদম। একটু মাতু পাগলিতে ফিরি, যে এই তোমার লুকটা তো মানে অলরেডি দেখে ফেলেছেন, এরপর বাকিটা দর্শকেরা দেখবেন।
হ্যাঁ,
তার যে সাধারণত তার একটা জিনিসের প্রতি পড়ে থাকা, আমার মনে হয় সেই কারণেই মাতু পাগলি নাম, যে তিনি শ্মশানে পড়ে রয়েছেন। আমার যে সেই সব ছেড়ে আমি আমি তোমায় যদি বলি যে
মানে ওই যে ত্যাগের জীবন তো সবাই করতে পারে না। গৌতম বুদ্ধ তাহলে ত্যাগ সম্পর্কে যদি আমরা শুরু করি তাহলে তার ত্যাগের জীবন, সে একজন কিং ছিল, সে একজন রাজা, সে সেখান থেকে সব তার সংসার ধর্ম সব ত্যাগ করে তিনি চলে গিয়ে সে বুঝতে চাইলো যে আসল ধর্মটা আমার কি, তাই জন্য তিনি একটা আলাদা ধর্মই শুরু করে দিলেন।
হুম সব ছেড়ে হুম
তো সেরকম ধরনের ত্যাগটা, ত্যাগ, স্যাক্রিফাইসেস, এটা মানে খুব ওভাররেটেড একটা কথা বলা হয়ে যাবে এখানে বসে।
একদম।
আহ মাতু পাগলি একটা কাল্ট ক্যারেক্টার, মানে কাল্ট ইন স্টোরিজ আমার মনে হয় যে এরকম একটা চরিত্র, সেটাকে রক্ত মাংসের রূপ দিতে পারা একজন অভিনেত্রী হিসেবে এটা আমার কাছে ব্লেসিং।
হুম তুমি ত্যাগ নিয়ে যখন কথা বললে, জীবনে মানে ছাড়তে কতটা পারো, মানে যে কোনো জিনিসই, মানে চারিদিকে যেরকম সবটা চাই সবটা চাই, তার মধ্যে রূপাঞ্জনা দি যা হোক, তুমি মানে কতটা ছাড়ায় বিশ্বাসী যে না যাক?
মোহমায়া আমি ছাড়াতেই বিশ্বাসী, আমি ধরে থাকাতে বিশ্বাসী নই।
আমি একদম ধরে থাকাতে বিশ্বাসী নেই, মানে ওইটা না হয় না জোর করে, আমি ছেড়ে দেওয়াটাতেই বিশ্বাসী।
সেই
মানে কোনো জায়গায় মনে করো কোনো কিছু, আমি তো সম্পর্কের ক্ষেত্রে বলছি না, আমি সব ক্ষেত্রেই বলছি যে তোমার সাথে কোনো জায়গায় হয়তো মিল হলো না, সেখানে your conversation should always be respectful, and সেখানে তুমি ওর ছেড়ে দেওয়াটা ওইখানেই থাক না, তারপর আবার দশ বছর বাদে মনে করো দেখা হলো, আবার ওখান থেকে শুরু করা যাবে, এতে বিশ্বাসী
হুম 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 যে কোনো হুম হুম hmm পিস বলো, শান্তিটা থাকুক বরং, যাক জিনিস।
একদম। নিজের শান্তিটা থাকুক।
একদম একদম। যাই হোক, আর বেশি কথা বলবো না, আমরা শেষ করব।
এটা খুব স্পিরিচুয়াল শোনালো আমার কাছে, একটু প্রিচি I think.
হ্যাঁ, না না, তবে এটা এটা ভাবতে পারলে সত্যি একটু ভালো থাকা যায় আর কি, এবার ভাবতে পারলে তো।
আমি অনেকজনকে এরকম ভাবে, যারা যারা আমাকে রাত্রিরে ফোন করে মহিলারা, আমার একটা নিজস্ব একটা হ্যান্ড হোল্ডিং আছে বন্ধুদের বান্ধবদের, we are very lucky.
হুম হুম তাদের বোঝাও তুমি এইভাবে।
ইন্ডাস্ট্রির আমাদের প্রচুর লোকজনরা আছে যারা এই হ্যান্ড হোল্ডিংটা আমরা করি, আর তাতে আমরা বোঝাই, তারাও আমাদেরকে বোঝায়, সেটা বলি।
বাহ বাহ, এই সময়টা যে আছে এটা ভালো লাগলো। মানে এখন এত সেলফ সেন্টার্ড মানুষ যে ঠিক আছে আমি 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 তার ভালো লাগলো, এরকম
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তুমি তিন চারজন পাঁচজন তোমার মতন পেয়ে যাবে।
পাওয়া যায় বলছো তাহলে এটা।
Yes, what you seek is seeking you, Rumi.
একদম। Thank you so much Rupanjana di. শেষ করব।
Thank you. হ্যাঁ,
Bhutopurbo আসছে বড় পর্দা, এবং সঙ্গে অবশ্যই মাতু পাগলি এবং সঙ্গে অন্যান্য চরিত্ররাও আসছেন, অনেক ভালো গল্প আসছে।
মাতু আসছে, তারানাথ আসছে, আহ তিলোত্তমা আসছে, পূর্ণেন্দু আসছে, ফণিভূষণ আসছে, মণিমালিকা আসছে।
হুম হুম
এই সবাইকে দেখার জন্য আপনাদেরকে আসতেই হবে আহ থিয়েটারে। আমাদের ছবি রিলিজ হচ্ছে সাতাশে June, and please bless us, and please আমি অর্পিতাকে সঙ্গে রেখেই আমি বলতে চাই যে ছবিটা যেন ভালো হয় সেই দায়িত্ব আপনাদের, কারণ আপনাদের হলে আসতে হবে, টিকিট কেটে দেখতে হবে।
একদম
আর বুক মাই শোতে অলরেডি বুকিং এর পরে প্রসিডিওর এক দুদিনের মধ্যে শুরু হয়ে যাবে। প্লিজ দেখুন ছবি। Thank you so much.
একদম। এবং এরকম ছবি আপনারা দেখলে তাহলে আরো এরকম ভালো ছবি আর কি তৈরি হবে, যেটা দরকার খুব।
নিশ্চয়ই নিশ্চয়ই,
Thank you so much Rupanjana di.
thank you.
দেখা হচ্ছে হলে গিয়ে সকলের সঙ্গে, তোমার সঙ্গে। Thank you.